সবার কাছে আমার করজোর করে হাত জোর করতেছি, অন্তত এই ভিডিওটা আপনারা প্রচুর পরিমাণে শেয়ার করেন আর ইয়ারা এই রাজ্যের মুখ্যমন্ত্রীকে ট্যাগ করেন। সবার কাছে করজোর করে হাত জোর করতেছি। এই যে পাশে মহিলারা দেখতেছেন, মহিলারা প্রায় আজকে পঞ্চাশ ঊর্ধ্ব মহিলা, মহিলা খুবই হতদরিদ্র মহিলা। একটা এর ব্যক্তিগত নিজস্ব রেশন কার্ড আছে, নিজের ভোটার কার্ড আছে, সব কিছু আছে। মহিলাটা থাকার একটা জায়গা নাই। ঘরের যে অবস্থা, যেই কোনো মুহূর্তে বৃষ্টি পড়লে ইয়া পড়লে খুব কষ্টে এটা বাইঙ্গা পড়ে যে কোনো মুহূর্তে মারা যাইতে পারে। ওনার নাই কোনো স্বামী, নাই কোনো সন্তান। একজন সন্তান আসলো আজকে থেকে প্রায় পঁয়ত্রিশ চল্লিশ বছর আগে যখন বিবাহ হয়েছে, বিবাহের পরের সাথে কিছুদিন পরে সন্তান হওয়ার পরে ওনার স্বামী মারা যায়। ওই ভদ্র মহিলার স্বামী মারা যায়, পুষ্প_রানি_দাস। ওনার একটা সন্তান আসলো, পরপরই সন্তানও মারা যায়। এখন এই পৃথিবীতে আর কেউই নাই, একমাত্র ওনার ভাই আছে। ওনার ভাইও খুবই হতদরিদ্র, ওনার পক্ষে সম্ভব না ওনাকে একটা ঘর তৈরি করে দেওয়া। তাই দেখেন, তাইনের ব্যক্তিগত একটা রেশন কার্ড আছে, দেখে ভোটার আছে, ভোট দেয়, সব কিছু দেয়, উনি ভাতাও পায়, কিন্তু ওনার পক্ষে সম্ভব না একটা ঘর থাকার ঘর ব্যবস্থা করতে। আপনি আপনাদের কাছে সবার কাছে হাত জোর করতেছি, একদম করজোর করে হাত জোর করতেছি। আপনাদের প্রয়োজন আপনার পায়ে পড়তেছি। প্লিজ আপনারা ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করবেন, সবার কাছে ট্যাগ করবেন। এই মহিলারা দেখলে খুবই কষ্ট লাগে, নিজেকে লজ্জিত অনুভব হয়। ভাই দেখেন, আমার পক্ষে সম্ভব না, যদি আমার পক্ষে সম্ভব হইতো নিশ্চয়ই আল্লাহর কসম করে কইতাছি, যদি আমার পক্ষে সম্ভব হইতো ওনার একটা ঘর করে দিতাম। তারপর আমি কথা দিছি যে আমার পক্ষে যতটুকু সম্ভব হবে আমি ততটুকু চেষ্টা করবো। এক বান দুই বান দিতে পারবো টিন, তার চেয়ে বেশি তো আমি দিতে পারতাম না। তাই আপনাদের কাছে একদম দুই হাত জোর করে কইতাছি, আপনাদের করজোড়া হাত জোর কইছি। আমি কোনো দিন আপনাদের কাছে কইছি না ভিডিওটা শেয়ার করেন, বা আপনাদের কাছে কইছি না ভিডিওটা ট্যাগ করেন বা কমেন্ট করেন, এই করেন সেই করেন, আমি কইছি না, ইভেন কইও না। আমি আপনাদের কাছে হাত জোর করছি। আমি কখনোই কোনো নেতা মন্ত্রীর কাছে যাই না, কোনো মন্ত্রীর কাছে যাই না, কারোর কাছে যাই না নিজের জন্য। নিজে না খাইয়া মরতে গেলে মরতে রাজি, কিন্তু এই মহিলা, এই মায়ের দিকে চাই এসে একটু করেন। মার অত্যন্ত অত্যন্ত কষ্টে আছে, খুবই কষ্টে আছে, যে নিজেকে লজ্জা লাগে, নিজেকে কষ্ট হয়, অনেক কষ্ট হয়। আমরা মানুষ। আমি চেষ্টা করছি অনেকের সাথে কথা কইতে। আমি মাননীয় বিধায়ক রঞ্জিত দাস মহোদয় আপনাকে কইতাছি এই ভিডিওর মাধ্যমে, আমাদের মুখ্যমন্ত্রী, অমরপুর বিডিও, অমরপুর এসডিএম সবাইকে জানাইতাছি এবং অমরপুর সকল মানুষকে জানাইতেছি, আপনাদের কাছে প্লিজ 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 আপনারা এই বিষয়টা একটু দেখেন, একে একটা ঘরের ব্যবস্থা করেন। আমি ব্যক্তিগত থেকে আমার তরফ থেকে আমি অন্তত যতটুকু দুই বান টিন প্রয়োজন আমি দুই বাগম দিয়ে আমি টিন দিয়ে দেবো, অসুবিধা নাই, কিন্তু ওনাকে একটা থাকার ব্যবস্থা করে দেন প্লিজ। আপনাদের কাছে করজোর করে হাত জোর করতেছি, খুবই কষ্ট লাগে দেখলে। দেখেন ওনার কি দোষ, রাজনীতি আমরা সবাই করি, পলিটিক্যালি আমরা সবাই করি, ওনার কি দোষ? আমরা হয়তোবা উনি একদিন থাকতো না, কিন্তু আমরা দায়ী থাকবো এই সমাজের কাছে, এই রাজনীতির কাছে, এই দুনিয়ার কাছে আমরা দাবি থাকবো। তাই আমি এমন অন্য অন্য মানুষের সবাইয়ের কাছে অনুরোধ করতেছি, আমি নিচে স্ক্যানার দিছি, আপনারা শুধু একশো টাকা করে সে দেন। আপনার কত টাকা কত জায়গায় খরচ করি, কত টাকা কত জায়গায় খরচ করি, আপনারা যাই পারেন একশো টাকা করে দেন, এই স্ক্যানারের মাধ্যমে দেন, দিলে তাদের এখন থাকার একটা ব্যবস্থা করে দিই। সামনে শীত আইতাছে, দেখেন এখন আমাদের দুর্গাপুজোর উৎসব চলতেছে, আমরা কত টাকা কত দিয়ে কতভাবে মদ খায় কতভাবে নষ্ট করবো। প্লিজ আপনাদের কাছে শুধু একশো টাকা করে সেই স্ক্যানারে দেন। আপনারা হয়তোবা ওনার ঘরটা করতে তিরিশ হইতে চল্লিশ হাজার টাকা লাগতে পারে, আমার যতটুকু ধারণা, ঠিক আছে। আপনার কাছে প্লিজ আপনার কাছে হাত জোর করতেছি, মাত্র একশো টাকা করে আপনারা স্ক্যানারের মাধ্যমে দেন, বা আপনারা যদি কারোর ইচ্ছা হয় নিশ্চয়ই আপনার আইয়েন, কেউ একটা পালা দিবেন, কেউ একটা ইয়া দিবেন, কেউ একটা ইয়া দিবেন, যে যা পারেন সাহায্য করেন। ওনার ঠিকানা হয়েছে মালবাসা, মালবাসা বাঙালিপাড়া, ওনার নাম হয়েছে পুষ্প_রানি_দাস। আমি সবার কাছে আবারও বারবার হাত জোর করতেছি, আমার খুবই কষ্ট লাগে। বিগত অনেক দিন আমি অনেক জায়গায় কথাবার্তা কইছি, অনেকে আশ্বাস দিছে, তবে হ্যাঁ এতেও যথেষ্ট না, আরও অনেক অর্থের প্রয়োজন। এর থেকে আমি মাননীয় মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে এবং সকল জনগণের কাছে, এমএলএর কাছে, সকল এমএলএর কাছে আমি করজোর করে হাত জোর করতেছি। দেখেন এই অসহায় বৃদ্ধার দিকে একটু আপনারা লক্ষ্য করেন, ওনাকে এক অন্ততপক্ষে একটা থাকার ব্যবস্থা করে দেন, একটা ঘরের ব্যবস্থা করেন। আমি প্লিজ আপনাদের কাছে এতটুকু চাই, আর কিচ্ছু চাই না। আমি কোনো দিন আমি নিজের জন্য আমি ফেসবুকে বা সোশ্যাল মিডিয়াতে কোনো জায়গায় কোনো কিছু কইছি না, কারণ বর্তমানে সোশ্যাল মিডিয়ার যুগটা হচ্ছে এমন একটা যুগ, এটা খুব একটা ইজি মাধ্যম, আমরা খুব সহজে সব জায়গায় পৌঁছাতে পারি। তো আমি মিডিয়া চ্যানেলগুলি যারা আছেন, মিডিয়া চ্যানেলগুলো কাছে আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ করতেছি, আপনারা এই বিষয়টা নিয়ে এসে একটা নিউজ করেন প্লিজ। আপনাদের কাছে একদম হাত জোর করতেছি, একজন অসহায় বৃদ্ধ মহিলা, একজন অসহায় বৃদ্ধ মহিলা, ওনার নাই ছেলে, নাই সন্তান, নাই স্বামী, কেউ কেউ নাই পৃথিবীতে। যদি আমরাও না থাকে, ওনার একজন ভাই আছে, কেউ খুব হতদরিদ্র, তার পক্ষে সম্ভব না, ওনার পক্ষে সম্ভব না। তাই ওনার থাকার যে অনেক কষ্ট হইতেছে, যে ঘরটার ভিতরে থাকে আপনার দেখলে কল্পনা করতে পারতেন না একটা মানুষ যে এই জায়গায় থাকে, মানে খুবই খুবই কষ্ট লাগে, যে জায়গায় দম বদ্ধ হয়ে আইয়া আপনি থাকতে পারতেন না, আমি গ্যারান্টি দিতেছি। এটা গুহার মতন, এটার ভিতরে থাকে যে দম বদ্ধ হয়ে আইয়া, এটার ভিতরে রান্না বাড়া, এটার ভিতরে থাকা, এটার ভিতরে খুবই কষ্টকর জীবন ভাই। মানুষ জীবিত থাকতে এত কষ্ট দেখলে মানুষকে। তাই আমি আবার আপনাদের কাছে হাত জোর করতেছি, আমি প্লিজ আপনারা ভিডিওটা শেয়ার করেন, সবার কাছে শেয়ার করেন, অন্তত পক্ষে আপনারা যে যা যতটুকু সম্ভব একশো টাকা করে স্ক্যানারের মাধ্যমে দেন। আপনার চেষ্টা করবো ওনার একটা সুন্দর ছোট্ট মোট্ট করে হলেও, খুব কষ্ট মষ্ট করে হলেও একটা থাকার ব্যবস্থা করে দেওয়ার জন্য। আমি অমরপুর বিডিও সাহেব, অমরপুর এসডিএম সাহেব, অমরপুর সকল প্রশাসনের সকল অংশের মানুষের কাছে, সকল নাগরিকের কাছে এবং রাজ্যের সকল স্তরের মানুষের কাছে এবং রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে এবং বিভিন্ন মন্ত্রী মহলের কাছে আমার আকুল আবেদন, আপনারা ওনাকে একটা ঘরের ব্যবস্থা করেন, এটাই আমার আকুতি। আমি কোনোদিন আমি নিজের জন্য কিছুই চাই না, এই মহিলার জন্য দেন। হয়তোবা তিনি আর কয় বছর বাঁচবো, এই শেষ মুহূর্তে দেন, খুবই কষ্ট হয় দেখলে।
মানে ওনার কথাগুলি শুনলে কলিজায় লাগে। উনি কয় আমি আমার ছেলে মেয়ে নাই বলে, আমার কেউ নাই, আমার কেউ নাই, স্বামী নাই, এর লাগে আমারে ঘর দিত না। এটা পঞ্চায়েতের যারা নেতা আছে তাদের ওপিনিয়ন। ভাই একটা কথা মানুষ মারবেন, একটা মানুষ তার কেউ নাই বললে হ্যাঁ ঘর পাইতো না, এটা কোন ভাষা? এটা কোন ভাষা? এত দুঃখজনক ভাষায় পৃথিবীতে আর কিছু হইতে পারে না। আমার সন্তান নাই একদিকে চাইয়া, আমার কোনো কিছু নাই, তারপর আমার উপরে এই জুলুম করতেছে যে আমি কোনো কিছু নাই বলে আমি পাইতাম না। এত কষ্টদায়ক হয়তো বা পৃথিবীতে আর কোনো কিছু থাকতে পারে না। তাই আপনাদের কাছে হাত জোর করে রিকোয়েস্ট করতেছি, প্লিজ আপনারা ভিডিওটা শেয়ার করেন, আর যে যার সামর্থ্য অনুযায়ী একশো টাকা পঞ্চাশ টাকা যে যাই পারেন আপনারা স্ক্যানারের মাধ্যমে দেন। আমরাই যথাসম্ভব চেষ্টা করবো ওনার ঘরটা খুব শীঘ্রই সকল প্রশাসনের কাছে দ্বারস্থ হয়ে সেটা তুলে দেওয়ার জন্য। আমরা সবাই সার্বিক সহযোগিতা কামনা করছি, সবাই একটু শেয়ার করবেন।